সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাটাতে সময় হচ্ছে ওই সকাল সাড়ে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি, আশা করব বেশ ভালো লাগবে। তো ব্লগের সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘুম থেকে আজকে যদিও বা অনেকটা দেরি করে উঠেছিলাম, ওই পৌনে সাতটা উঠেছিলাম। উঠে না বাইরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি আর তারপরে ঘরে চলে আসলাম। ঘরে এসে জানালা দরজাগুলো খুলে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘর কিন্তু আমি প্রত্যেকদিন রাতেরবেলা গুছিয়ে রাখি, সেহেতু আমাকে বেশি একটা কষ্ট করতে হয় না। তো দেখো থালা বাসনগুলো ছিল কালকে মেজে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন গুছিয়ে রেখে দিয়েছি। আর গ্যাস ওভেনটাও কিন্তু মুছে নিয়েছি। আজকে কিন্তু বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তো ভাবলাম যে এগুলো বাইরে একটু শুকোতে দেব। কি বলো তো, আর দুদিন পরে কিন্তু আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন বলে কথা, তো বাড়িঘরগুলো তো এমনিতেই পরিষ্কার করি, তারপরও একটু নিট ইন করতে হয়। নিট ইন ক্লিন রাখা সবসময় ভালো। আর আমার মা বলতো সবসময় কিন্তু বাড়িঘরগুলো পরিষ্কার রাখলে লক্ষ্মীশ্রীটাও অনেকটাই বজায় রাখে। তো দেখো এদিকে অনেক দিন হয়ে গেছিলো ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করবো, কিন্তু করতে পারছিলাম না নিজেরও কিছু গাফিলতির জন্য। মানে সামনের দিকটা পরিষ্কার করি, পিছনের দিকটা এমনিতেই ধুলো ময়লা নেই, কি বলতো সিঁদুরগুলো উড়ে উড়ে এমনভাবে বসেছে, এগুলো একদমই উঠতে চাইছিল না। এটা কিন্তু জল বা সাবান দিয়েও কিন্তু এটা পরিষ্কার করতে পারবো না। তো কী দিয়ে পরিষ্কার করব বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম যে না একটু কলিং দিয়ে পরিষ্কার করি, দেখি এটা পরিষ্কার হয় কি না। আর কি বলতো, পাকা চলে তো হাওয়াতে না কিছু সাইডে সাইডে বেরিয়ে যায়, সেগুলো কিন্তু এরকম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো দেখো অনেকটাই কিন্তু উঠেছে, আর এখন কিন্তু আবার সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর ছেলে যেহেতু দুদিন পরে ওর জন্মদিন, তো ভাবলাম যে না ঘর বাড়িগুলোকে এমনি পরিষ্কার করে নিই। তার মধ্যে অনেক পরিমাণে রোদ উঠেছে, এ রোদের মধ্যে কিন্তু সব কিছু শুকালে কিন্তু অনেকটাই ভালো। যেহেতু এখন বর্ষাকাল, আর সবসময় চেষ্টা করি ছোট বাচ্চার ঘর বলো আর আমাদের বাড়িঘরগুলোকে একটু পরিষ্কার রাখতে। আর তার মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে আছে, রবিবার যেহেতু, তো ভাবলাম যে এই কাজগুলো টুকটুক করে করে নিই। সকালবেলা ছেলেকে কিন্তু টিফিনটা খাইয়ে দিয়েছি, আমরা এখনও কিছু খাইনি। যেহেতু এখন আটটা মতো বাজে, তো ভাবলাম যে একটু পরে খাবো।
এই কাজগুলো যখন ধরেছি তো এগুলো একবারে শেষ করে নিই। আর তোমাদের দাদাভাই বলছে যে আমি এখন খাবো না, একটু পরেই খাবো। আর কি বলতো, ও না আমি কিছু না দিলে ও খেতে চায় না, তো ভাবলাম যে চলো এদিকে কাজগুলো না ঝটাপট করে করে নিই। আর এদিকে না পাকাটা আমার পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো, জানো তো বন্ধুরা, প্রায় সপ্তাহখানিক হয়েছে পাকাটা পরিষ্কার করিনি। আর এত পরিমাণে ধুলো ময়লা এসে এটার মধ্যে পড়লো, পুরো কালো হয়ে গেছে। আর সাদা জিনিস যদি একটু কালো হয়ে যায় দেখতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য সব জিনিস কিন্তু এভাবে পরিষ্কার করি। আর কি বলতো, আমরা যদি অনেক দিন পর যদি পরিষ্কার করি তাতে কিন্তু কষ্টটা অনেকটাই বেশি হয়। আর এদিকে দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে এখন ঘরটাকেও কিন্তু উপরে ঝুল টুল নেই, তারপরে কিন্তু একটু ধুলো ভালো থাকে সেগুলোকে একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো এদিকে ভালো করে প্রত্যেকটা কোনা কিন্তু ভালো করে আমি কিন্তু ক্লিন করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু তোমার দাদাভাই কিন্তু আমার ক্যামেরাম্যান, ও কিন্তু ক্যামেরাটা ধরছিল। আর কি বলতো, ক্যামেরা যদি কেউ ধরে না ভিডিও করতে কিন্তু মানে খুবই সুবিধা হয়। তো যাই হোক, ও ছিল সামনে, তো ওকে বললাম একটু ধরে দাও। আর এদিকে দেখো ভালো করে কিন্তু আমি এখন বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, এত পরিমাণে ধুলো কি বলো তো, বিছানাপত্র যদি উঠায় না তার থেকে প্রচণ্ড পরিমাণে ধুলোবালু বেরিয়ে যায়। আর আমি না সবসময় চেষ্টা করি যে আমার বাড়িঘরগুলোকে একদম পরিষ্কার রাখতে। আর পরিষ্কার রাখলে কি বলো তো একদম পজিটিভ এনার্জি কাজ করে। একদমই যদি নোংরা হয়ে থাকে না একদমই ভালো লাগে না, গা হাত পা না আমার ঘিন ঘিন করে, ভালো লাগে না, হাঁটাচলা করতেও ভালো লাগে না, খেতে শুতে কিছুই ভালো লাগে না। তোমরা দেখো আমি কিন্তু আমার প্রত্যেকটা দিন কিন্তু ঘরগুলোকে ক্লিন করি। তোমরা মনে করো যে এই ঘরগুলোর মধ্যে কি আছে, আমার এই বাড়ি এই ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে হাতে আমার বাড়ি ঘরটাকে আমি নিজের হাতে নিজের মতো করে সাজিয়েছি। যারা কষ্ট করে নিজের বাড়িঘরগুলোকে করে তারা কিন্তু তাদের মর্মটা অনেকটাই বুঝে। কি বলতো, আমরা তো অন্যের বাড়িতে থাকিও না, আর কি বলতো শ্বশুর বাড়িও তো থাকি না, নিজের সব কিছু নিজে কষ্ট করা আমরা কিন্তু এই বাড়িটাকে করেছি। তো সেই জন্য এই বাড়িটা না আমার কাছে ভীষণই প্রিয়। আর এই বাড়িটার মধ্যে যা কিছু আছে না কেন এগুলো কিন্তু আমি কিন্তু হাতে ধরে ধরে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি করেছি। তো সেই জিনিসগুলোকে যদি একটু যত্ন না করি তাহলে কি করে হবে বলো তো? তো সেই জন্য প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। আর পরিষ্কার রাখলে তো জিনিসগুলো ভালো থাকবে, তাই না? আর এদিকে দেখো টিভি ক্যাবিনেটটা না এমনভাবে লাগিয়েছি, আর একটু সাইডে লাগালে ভালো ছিল। এখন না টিভির যে নিচের সাইডগুলো আছে না এগুলো পরিষ্কার করতে ভীষণই অসুবিধা হয়, দেখি হালকা হালকা ঝুল হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলের টবগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বললাম তো তোমাদের প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে গেছে, দেখি কি করে পরিষ্কার করবো বুঝতেই পারছিলাম না। হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি কিন্তু হাত তো আর যায় না।
তারপরে এরকম একটা ঝাড়ু দিয়ে কিন্তু ভালোই পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু সুন্দর করে ফুলের টবগুলোকে জায়গাতে রেখে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই টিভির যে ক্যাবিনেটটা সামনের জায়গাটা না আমার ভীষণই প্রিয় জায়গা। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এখানে চোখটা যায় না, ভীষণ ভালো লাগে। সবারই প্রত্যেকটা বাড়ির যে কোনো না একটা না একটা জায়গা কিন্তু সবাই প্রিয় থাকে, কিন্তু এই জায়গাটা আমার কাছে না ভীষণই প্রিয় লাগে জায়গাটা। আর এই জায়গাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এদিকে ফুলের টবগুলোকে ভালো করে সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বলতো, এই জায়গাগুলোকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, যেহেতু একদমই চোখের সামনে, সেহেতু এভাবে পরিষ্কার করে রাখি। আর ছেলে তো দুদিন পরে বার্থডে, তো ভাবলাম যে টেবিলটাকে একটু বাইরে নিয়ে এসে পরিষ্কার করে নেব, কারণ এই টেবিলটার মধ্যে ছেলের কেক টেক রাখা হবে সেজন্য। তো ভাবলাম যে এটাকে নিচেরটাও ভালো করে পরিষ্কার করে নিই। কি বলতো, প্রত্যেক সময় তো পরিষ্কার করি, তাও কিন্তু এসব ভিতরে যে কোনাগুলো আছে না, এগুলো ঠিকঠাক করে পরিষ্কার করতে অনেক সময় পারি না, যেটুকু পারি সবসময় করার চেষ্টা করি। আর এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর কি বলতো, আমার ছেলের বার্থডে, কিন্তু কি বলতো কেউ তো আসতে পারবে না, আমাদের তো এখানে বিশেষ কেউ কিছু নেই, মানে বিশেষ বলতে কেউই নেই। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি তো অনেকটাই দূরে, তারা আসতেই পারবে না। মা বলেছে ওকে নিয়ে আমাদের বাড়ি চলে আয়, এখানে বার্থডেটা সেলিব্রেশন করে নে। কি বলতো, আমাদের বাড়ি তো অনেকটা দূর, যেতে হলে না প্রায় অনেকটাই দূর বলতে অনেকটাই দূর, যাওয়া সম্ভবও নয়। আর আমাদের বাড়ি থেকে কেউ আসতেও পারবে না। তো এই বছরও কিন্তু আমরা আমরা কিন্তু বার্থডেটা সেলিব্রেশন করব। সবাই থাকলে কি বলতো ভালো লাগে। আর প্রত্যেকটা মার কিন্তু অনেকটা স্বপ্ন থাকে তার বাচ্চার স্পেশাল দিনে, মানে যে ভালোভাবে একটু সেলিব্রেশন করব, সবাই কিন্তু চায়। তো যাই হোক বন্ধুরা, যেটুকু পারবো তোমাদের সাথে মতো শেয়ার করব। আর এদিকে ঘর কিন্তু ঝাড় দিয়ে কিন্তু এদিকে চলে আসলাম, বিছানা চাদর, ছেলের কিছু জামা কাঁথাগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো কিন্তু এখন কেচে নিচ্ছিলাম। আর বলো তো বন্ধুরা, সবসময় চেষ্টা করি কাজগুলো কিভাবে করলে তাড়াতাড়ি হয়। আর কি বলতো, ওইদিকে ওই ঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে এগুলো ভিজিয়ে রেখেছিলাম আর কি। তো এখন এগুলো ভিজে গেছে, তো এখন কেচে না বাইরে ছড়িয়েও দিয়েছি। আর বাইরে তো বললাম তো বেশ রোদ উঠেছে, তো ভাবলাম যে রোদ থাকতে থাকতে কেচে দিই, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এদিকে দেখো একদমই খুব সুন্দর রোদ উঠেছে, একদম যা কিছু ছিল সব কিছু বাইরে মেলে দিয়েছি। এরকম ঝলমলে রোদ থাকলে কিন্তু কাজকর্ম করতেও বেশ ভালো লাগে, আর কাচাকুচি করলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো সেগুলো করে কিন্তু একদমই ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, একটু চা বানাবো। আর আমার না প্রচণ্ড পরিমাণে চায়ের নেশা হয়ে গেছে, চা না খেলে না একদমই ভালো লাগে না। তো সেই জন্য একটু বিট নুনের চা বানিয়ে নিয়েছি। আমি সবসময় লিকার চাটা খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য ওটাই বানাই। তোমার দাদা বেশি একটা পছন্দ করে না, তাও বলে না যে এটা আমি খাবো না। তো দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। তো ভাবলাম যে এই চাটা ও খেয়ে নেক, আর ওকে না একটু দুধ মুড়ি দেবো। তো সেজন্য ও চাটা আর প্রথমে মুড়ি দিয়ে দিইনি, চা বিস্কিট দিয়ে দিয়েছি। আর এদিকে না আমি একটু আজকে কি রান্না করব বলো তো? কচুর শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। আমাদের বাড়ির সামনে গেছি আবার কচুর শাক কাটতে, তো সেই কচুর শাক কেটে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে একটু মেলে দিয়েছি। আর এখন কিন্তু কেটে রান্না করার জন্য রেডিও করে নিয়েছি। আর একটা ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি করব, ও ইলিশ মাছও রান্না করব আজকে। আজকে যেহেতু রবিবার, তো একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে তোমার দাদাভাই আর কি। তো ও বলেছিল চিকেন নিয়ে আসার জন্য, আমি বলেছি না লাগবে না, এদিকে মাছ আছে দুই রকমের, তো একসাথেই আজকে রান্নাটা করে নিচ্ছিলাম। এদিকে দেখো মাছটা বসিয়ে দিয়ে আসলাম, আর কচুর শাকটা না আগে সেদ্ধ করে ও জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো এইদিকে না এই ঘরটাকেও ক্লিন করা বাকি আছে, একটা একটা করে এভাবে কাজগুলো করি, কারণ একার সংসার যেহেতু একটু বুদ্ধি কাটিয়ে যদি কাজগুলো না করি না তাহলে খুবই অসুবিধা হয়। তো এভাবে কাজগুলো করলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো সবসময় চেষ্টা করি এভাবে কাজকর্মগুলোকে করার। আর আমি এই ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি প্রত্যেকটা কোনা কোনা। আর এই ঘরটার মধ্যে না প্রচুর পরিমাণে ঝুল হয়, এই ঘরটা দুদিন পর পর পরিষ্কার করতে হয়, জানি না এটার মধ্যে এত পরিমাণে ঝুল কেন হয়। তো যাই হোক, এই ঘরটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, আর ওদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আমি কিন্তু দুটো কাজ একসাথে ব্যালেন্স করি, তার জন্য কিন্তু আমার রান্নাটা খারাপ হয় না। আমি সবসময় চেষ্টা করি যে আমার রান্নাটাও কিন্তু ভালোভাবে করার জন্য। আর কি বলতো, একটা কাজ নিয়ে তো বসে থাকলে হবে না, ছোট যেহেতু একটা বাচ্চা আছে ওকেও কিন্তু টাইমলি খাওয়াতে হয়, সেজন্য ও বাচ্চাকেও দেখি, রান্নাটাও করি আর সংসারের কাজগুলোও পরিপাটি করে করার চেষ্টা করি। আর এদিকে রান্নাটা কিন্তু এখনও আমি ঠিকঠাক করে বসাইনি, তো ভাবলাম যে কাজ করতে করতে রান্নাটাও করে নিই। আর রান্না করতেও কিন্তু বেশ খানিকটা সময়ও লাগে, আর একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটাও কিন্তু অনেকটা পরিমাণে টেস্টিও হয়। আর আজকে যেহেতু কচুর শাক রান্না করছি, আমার অনেকটা পরিমাণে দেরি হচ্ছিলো রান্না করতে, আর সেজন্য কিন্তু আমার এই কাজগুলো করতে অনেকটাই সুবিধা হচ্ছিলো। আর এদিকে কিন্তু ঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি আর গুছিয়েও নিয়েছি। আর এখন না খাটের নিচটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয়, তাও কিন্তু আমরা যদি প্রত্যেক দিন যদি ভালোভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, নোংরা থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না। আর এদিকে দেখো ভালো করে খাটের নিচটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আস্তে আস্তে ঘরগুলো কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর কি বলতো, এভাবে কাজগুলো করলে কিন্তু অনেকটা কাজ কিন্তু তাড়াতাড়ি এগিয়েও নেওয়া যায়। আর এদিকে দেখো একটা চেয়ারের মধ্যে এরকম একটা কাপড় দিয়ে দিই, আর এরকম কাপড় দিয়ে রাখলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো এইভাবে সবসময় এই ছোটো ছোটো জিনিসগুলো যদি একটু অর্গানাইজ করে রাখি না আমরা, কিন্তু ঘরের লুকটা এমনিতেই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এখন একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো পুরো ঘরটা কিন্তু আমার একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন না ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব।
আর আজকে কাজগুলো করতে করতে বেশ খানিকটা সময়ও লেগে গেছে, আর বাইরে তো খুব সুন্দর রোদও হচ্ছে। তো তারপরে ভাবলাম যে রান্নাটা কমপ্লিট করে তারপরে বাইরের যে জিনিসগুলো আছে সেগুলো ঘরের ভিতরে নিয়ে চলে আসবো। আর এদিকে দেখো মাছের তরকারিটা মোটামুটি হয়ে যাচ্ছিলো। আর কি বলো তো, তোমার দাদাভাই বলেছিল আজকে ইলিশ মাছের ভাপা করার জন্য। আজকে যা পরিমাণে গরম, আমি ইলিশ মাছের ভাপা করতে গেলে আমার অনেকটাই টাইম লাগবো, সেজন্য আজকে না কি করেছি বলো তো, আজকে ওই ঝিঙে আলু দিয়ে ইলিশ মাছ ও তারপরে রুই মাছ একসাথেই রান্না করে নিয়েছি, আর বেশ খেতে ভালোও লেগেছে। আজকে না অনেকটা কাজের চাপ, তার মধ্যে আলাদা আলাদা রান্না করলে না অনেকটা টাইমেরও দরকার হয়, তো এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে। আর এদিকে ছেলেকে না দুপুরবেলা একটু ফল খাওয়াবো, সেজন্য এগুলো বের করে নিচ্ছি। ভাবলাম যে একসাথে এগুলোকে ধুয়ে নিয়ে চলে আসি। আর এদিকে দেখো লেবুগুলো আর কলাগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম, আর ছেলে কিন্তু লেবুটাও খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কচুর শাকটাও কিন্তু হয়ে গেছে, আর এটা হতে না অনেকক্ষণ টাইমও লেগে গেছে। তো দেখো এদিকে আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, আর বেশ ভালো হয়েছে খেতে। আর এদিকে অনেকটা রোদ তো লাগলো, তো ভাবলাম যে এগুলোকে ঘরে নিয়ে চলে যাব। তার আগে না ঘরটা বিছানাটা গুছিয়ে নিই, কারণ কি বলতো ছেলেকে চান করালে না সাথে সাথে খাওয়ানোর পরও ঘুমিয়ে যায়, তো সেই জন্য বিছানাটা আগে থাকতেই রেডি করে নিচ্ছিলাম। তো তোমার দাদাভাইকে বলছি এটা একটু ধরার জন্য ম্যাট্রেসটা, কারণ একা না নেওয়া সম্ভব না, বিশাল পরিমাণে ভারী। তো এখন না এটা ভালো করে বিছিয়ে দিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, রোদে দিলে না বিছানাপত্রগুলো এগুলোর মধ্যে না শুতে বিশালই আরাম লাগে, তাই না? আর অনেকটা ফুলা ফুলা হয়ে যায়, আর দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো সব কিছু কিন্তু আমি ঘরে নিয়ে চলে আসলাম, যেগুলো ছেলের দরকার লাগবে সেগুলো। তো এই বিছানাটা এখন ভালো করে টান টান করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানা যদি একটু টান টান করে গোছানো থাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন না টান টান করে বিছানা চাদরটাও গুছিয়ে দেবো, আর টান টান করে গুছিয়ে দিলে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন দেখো ঘরটা পরিষ্কার করার পর এতটা সুন্দর লাগছে, কি বলতো একদমই neat and clean লাগছে, তাই না? এখন মনে হয় যে এটা আমার মানে কি বলতো একদম শান্তি। আর ঘর পরিষ্কার করার পর না একদমই ঘরের মধ্যে আসলে না একদম আলাদা রকমের একটা কাজ করে। আর এখন দেখো কতটা সুন্দর লাগছিল, তো ভাবলাম যে তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই। আর পাখাটা না এখন একদম স্পিড বেড়ে গেছে। তো এভাবে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি প্রত্যেকটা সময়, আর এভাবে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো ওই রুমটাকেও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। ওই রুমটাও কিন্তু একদমই গোছানো পরিপাটি, আর পরিপাটি রাখতে কার না বা ভালো লাগে।
আর এই রুমটাকেও একদমই পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আমি কিন্তু ঘরটাও কিন্তু মুছে নিয়েছি। তো ভাবলাম যে এখন একটু চানটা করে পুজোটা দিয়ে দেবো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু ঠাকুরকে এখনও পুজো দেওয়া হয়নি। তো যেহেতু আমি এখনও চান করিনি তো সেহেতু পুজো আর দিইনি। তো এখন চান করে চলে আসলাম। আর এখানে দেখো আমার পাপাও বসে আছে, আমি পুজো দিচ্ছিলাম প্রসাদ খাওয়ার জন্য। ওকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি খেতে বসে গেছি। আর আজকে কচুর শাকটা এত পরিমাণে টেস্টি হয়েছে কি বলবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।